উনিশশো একাত্তর সালে বাংলাদেশের একাত্তর সাল ছিল বাংলাদেশের স্বাধীনতা অর্জনের যুদ্ধ। দু হাজার চব্বিশ সাল, উনিশশো একাত্তর সালে সেই স্বাধীনতা যেটা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতা রক্ষার যুদ্ধ ছিল উনিশশো দু হাজার চব্বিশ সাল। এর বাইরেও আমরা বলতে পারি, দেশের চুয়ান্ন বছরের ফ্যাসিবাদ স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন গত চুয়ান্ন বছরে, তাদের এই আত্মত্যাগের প্রতিদান সম্ভব নয়, প্রতিদান দেওয়া সম্ভব নয়। এই সকল বীর শহীদদের কাছে আমরা যারা বেঁচে রয়েছি সহ সমগ্র বাংলাদেশ ঋণী। হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে ইতিহাসের নৃশংসতম এক ফ্যাসিস্টের পতন এবং পলায়নের পর এখন ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক শক্তির নিজেদের মধ্যে নিত্য নতুন ইস্যু নিয়ে অহেতুক বিতর্কে লিপ্ত হওয়া শহীদদের আত্মত্যাগের প্রতি অবমাননার শামিল বলে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি মনে করি। বরং সকল শহীদদের কাঙ্ক্ষিত ইনসাফ ভিত্তিক একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার মাধ্যমে সেই শহীদদের রক্তের ঋণ এবং যারা বিভিন্নভাবে শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সেই আত্মত্যাগের ঋণ পরিশোধ করার এখন সময়ের দাবি বলে আমি বিশ্বাস করি। স্বেচ্ছাসেবক দলের প্রিয় ভাই ও বোনেরা, দূর গ্রামের যেই ছেলেটি কিংবা যে মেয়েটি, যার হয়তো এখনো রাজধানীতেও আসার প্রয়োজন পড়েনি বা আসেনি, কিংবা আমরা শহর অথবা গ্রাম যারা যেখানেই বসবাস করি না কেন, তথ্য প্রযুক্তির অবাধ প্রবাহের কারণে সমগ্র বিশ্ব এখন, যেমন আজকে আমি আপনাদের সামনে এখানে উপস্থিত আছি তথ্য প্রযুক্তির কারণে, সমগ্র বিশ্ব এখন সবার হাতের মুঠোয় এবং এর কারণেই জ্ঞান বিজ্ঞানের বলা যায় প্রায় সকল দ্বার উন্মুক্ত। সবার সামনেই বিশ্ব নাগরিক হয়ে ওঠার একটা সুযোগ এবং সম্ভাবনা কিন্তু বিদ্যমান তথ্য প্রযুক্তির কারণে। আমি মনে করি আমাদের জনগণের সামনে, বিশেষ করে আমাদের তরুণ সমাজের সামনে, আমাদের তারুণ্যের সামনে সাফল্য এবং সম্ভাবনার পথ সুগম।
এবং এই পথটিকে আরো সুগম করে দেওয়াটাই হচ্ছে একজন রাজনৈতিক কর্মী হিসাবে এই মুহূর্তে আমার এবং আপনার এবং আমাদের সকলের প্রধান কর্তব্য। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রতিটি মা, প্রতিটি বাবা তার সন্তান স্বজনের জন্য একটি নিশ্চিন্ত নিরাপদ ভবিষ্যৎ দেখতে চান, রেখে যেতে চান। প্রতিটি বাবা বা মায়ের চাওয়া পাওয়া কিংবা প্রত্যাশা পূরণের লক্ষ্য নিয়েই আমাদের প্রিয় দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনের সকল রাজনৈতিক পরিকল্পনা এবং কর্মসূচি গ্রহণ করছি বা পরিকল্পনা সাজাচ্ছি আমরা। কারণ বিএনপি মনে করে বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মের সামনে একটি নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে চাইলে অবশ্যই আমাদেরকে প্রচলিত ধারার রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। এখানে একজন বক্তা উল্লেখ করেছেন প্রতিশোধ, প্রতিহিংসা। ইয়েস, প্রতিরোধ, প্রতিহিংসা কিংবা কথামালার রাজনীতির পরিবর্তে বাস্তবধর্মী পরিকল্পনা গ্রহণ এবং বাস্তবায়নের মাধ্যমে প্রচলিত রাজনীতির ধারার গুণগত পরিবর্তন ঘটাতে হবে। প্রিয় সহকর্মীবৃন্দ, বর্তমানে সমগ্র বিশ্ব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে প্রবেশ করছে। সময়ের এই সময়ের চ্যালেঞ্জ মোকাবেলায় কিন্তু আমাদের পিছিয়ে থাকার কোনো রকম সুযোগ নেই। এই সময়ের চাহিদার দিকে লক্ষ্য রেখে বিএনপি ইতিমধ্যেই বিভিন্ন সেক্টরে বিভিন্ন সেক্টরকে চিহ্নিত করে সুনির্দিষ্ট এবং সুচিন্তিত পরিকল্পনা বা পলিসি নির্ধারণ করছে। শিক্ষার্থীরা স্কুল, কলেজ কিংবা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করার পর অথবা একাডেমিক শিক্ষার যে কোনো পর্যায়ে বিভিন্ন কারণে, পারিবারিক বা সামাজিক বিভিন্ন কারণে আমাদের দেশে যেটা অনেক ক্ষেত্রেই হয়ে থাকে, কোনো কারণে ড্রপ আউট হলে একজন শিক্ষার্থীকে আর যাতে বেকার জীবন কাটাতে না হয় অথবা বেকারের অভিশাপের মধ্যে অভিশাপের মধ্যে বেশি দিন কাটাতে না হয়, সেই পরিকল্পনাকে সামনে রেখেই শিক্ষা কারিকুলামে স্কুল পর্যায় থেকে বিশ্ববিদ্যালয় পর্যায় পর্যন্ত অন্তত একাডেমিক স্টাডির পাশাপাশি ব্যবহারিক এবং কারিগরি শিক্ষা অন্তর্ভুক্ত করার পরিকল্পনা বা সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি বিএনপির পরিকল্পনার মধ্যে।
বর্তমান এবং ভবিষ্যৎ প্রজন্মকে আজ এবং আগামী দিনের প্রতিযোগিতায় যোগ্যতম হিসাবে গড়ে তোলার লক্ষ্যে বিএনপির উদ্যোগে ইতিমধ্যেই একটি শিক্ষা বিশেষজ্ঞ টিম শিক্ষা কারিকুলাম আধুনিক বা মডার্নাইজ এর প্রস্তাব এবং পদ্ধতি নিয়ে কাজ করছে। এই টিমের মধ্যে আমাদের দলের যারা এই ব্যাপারে এক্সপার্ট তারা যেমন আছেন, একইভাবে এ ব্যাপারে অনেক বেশ কয়েকজন বিশেষজ্ঞ কাজ করছেন যারা হয়তো আমাদের দলের সদস্য নন, কিন্তু তারা দেশের জন্য কন্ট্রিবিউট করতে চান, এরকম মানুষ কাজ করছেন। স্বেচ্ছাসেবক দলের প্রিয় ভাই বোনেরা, ধর্মীয় সামাজিক মূল্যবোধ, মানবিক মূল্যবোধ সম্পন্ন ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তোলার পাশাপাশি বর্তমান প্রজন্মের স্বচ্ছন্দময় জীবন নিশ্চিত করার জন্য বিএনপি নির্দিষ্ট কর্ম পরিকল্পনা এবং নীতি আমরা গ্রহণ করার চেষ্টা করছি বিএনপির মাধ্যমে বা আমাদের কমিটি, আমাদের টিমগুলোর মাধ্যমে। আপনারা অনেকেই এর মধ্যে আপনারা অনেকেই কিন্তু এর মধ্যে দেখেছেন, জেনেছেন, কোনো কোনো ক্ষেত্রে আপনারা সেখানে ছিলেন, উপস্থিত ছিলেন ফিজিক্যালি আপনারা। সেটি কি? সেটি হচ্ছে দেশের প্রায় অনেকগুলো জেলাতে, বিভাগ পর্যায়ে হোক, জেলা পর্যায়ে হোক, তারপরে তারুণ্যের সমাবেশ হোক, জাতীয়তাবাদী ছাত্রদলের কয়েকদিন আগে যেই সমাবেশ ছিল সেখানে হোক, যুবদলের বেশ কিছু সমাবেশে আমি দেশের বর্তমান ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যে বিএনপির নেওয়া অনেকগুলো কর্মপরিকল্পনা আমি তুলে ধরেছি এবং বিভিন্ন জায়গায় আমাদের যে টিম যারা একত্রিশ দফা সহ বিভিন্ন কিছু ক্ষেত্রে নজরুল ভাই ওনার বক্তব্যে তুলে ধরেছেন, এই টিমগুলো বিভিন্নভাবে বক্তব্য তুলে ধরেছেন বা তুলে ধরেছে বিভিন্ন এই অনুষ্ঠানগুলোতে। আমরা বলেছি বিএনপির আগামী দিনের নীতি বা রাজনীতি হবে জনগণের জীবন মান উন্নয়নের রাজনীতি, সেটি দেশের ভিতরে হোক, সেটি দেশের ভেতরে হোক, বিদেশে হোক, যাতে কর্মসংস্থান সৃষ্টি করা যায়। এবং শুধু কর্মসংস্থান সৃষ্টি নয়, আমাদের আরেকটি মূল লক্ষ্য বা টার্গেট থাকবে নিরাপদ কর্ম পরিবেশ সৃষ্টি করা। এটিই হবে আমাদের রাজনীতি। বিএনপির বিএনপির নেওয়া সকল পরিকল্পনা বাস্তবায়নের ক্ষেত্রে খুব সম্ভব নজরুল ভাই তার বক্তব্যে এই কথাটি বলেছেন, ওনার সাথে একই সাথে সুর করে আমিও বলতে চাই, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের ভূমিকা আগামী দিনে বাংলাদেশে আরো গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এই পরিকল্পনাগুলোকে আমরা আল্লাহর রহমতে সরকার গঠন করলে এই পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করার ক্ষেত্রে কারণ বিশ্বের সার্বিক অগ্রগতির সঙ্গে মানুষের অধিকার এবং চাহিদার একটা কিন্তু ব্যাপ্তি ঘটেছে, চেঞ্জ ঘটেছে। আগে আমরা বলতাম অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা বা চিকিৎসা। এখন আর শুধু অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা কিংবা চিকিৎসা, এটি মানুষের, এই কয়টি শুধু মানুষের মৌলিক অধিকার নয়, বরং এর সাথে অর্থনৈতিক সচ্ছলতা এই নিশ্চিতের পাশাপাশি বাক স্বাধীনতা বলেন, নিরাপত্তা বলেন, জলবায়ু বলেন, পরিবেশ বলেন, এসব বিষয়গুলোকেও কিন্তু বর্তমান বিশ্বে মানুষের মৌলিক চাহিদার অংশ হিসেবে স্বীকৃতি দেওয়া হয় বা গ্রহণ করা হয়। এবং এই কারণেই বিএনপির গৃহীত কর্মসূচিগুলোর মধ্যে জলবায়ুর নেতিবাচক যে প্রভাব, সেটাকে কিভাবে মোকাবেলা করা যায় এবং মোকাবেলার মাধ্যমে পরিবেশ সংরক্ষণের জন্য সুনির্দিষ্ট পরিকল্পনা আমরা গ্রহণ করছি। আমাদের টিম এই পরিকল্পনাগুলো তৈরি করছে, এই বিষয়ে যারা কাজ করছেন এই সেক্টরে। এ প্রসঙ্গে আমি কথা প্রসঙ্গে এখানে একজন বক্তা বলে গিয়েছেন, খুব সম্ভব বোধহয় আমাদের গাজীপুরে মিলন সাহেব বলেছেন ওনার বক্তব্যে, কৃষি এবং পরিবেশের উন্নয়নে আমাদের দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ জিয়া দেশে সবুজ বিপ্লব শুরু করেছিলেন। তিনি সারা দেশে খাল খনন কর্মসূচি করেছিলেন এবং সেই সময় রাস্তার দুই পাশে, খালের দুই পাশে হাজার হাজার গাছ লাগানো শুরু হয়ে হয়েছিল। শুধু তাই নয়, দেশনেত্রী খালেদা জিয়ার সরকারের সময়ও কিন্তু আমরা দেখেছি সেই সময় উপজেলা পর্যায়ে কিভাবে বৃক্ষ মেলা হয়েছিল এবং আমরা দেখেছি গ্রামের মানুষ কিভাবে সেই বৃক্ষ মেলা থেকে গাছের চারাগুলো কিনে নিয়ে যেতেন, কিনতেন এবং তাদের বাড়ির আঙিনা হোক, বিভিন্ন জায়গায় হোক বৃক্ষ রোপণ করতেন, এই কারণ বৃক্ষ চারাগুলো রোপণ করতেন। এই সব কর্মসূচি, হাজার হাজার যে গাছ লাগানো হয়েছিল, এই সব কর্মসূচিতে সেই সময় অনেক নাগরিক স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে অংশগ্রহণ করেছিলেন। প্রিয় সহকর্মীবৃন্দ, এই একই ধারাবাহিকতায় পরিবেশের উন্নয়নের লক্ষ্যে বিএনপি ইনশাল্লাহ আগামী দিনে জনগণের রায় আল্লাহর রহমতে সরকার গঠন করতে সক্ষম হলে আগামী পাঁচ বছর সারা দেশে কমপক্ষে আমরা পঁচিশ কোটি গাছ লাগানোর পরিকল্পনা গ্রহণ করেছি।
শুধু তাই নয়, দেশকে বন্যা বলেন, খরা বলেন, এসবের থেকে রক্ষার পাশাপাশি কৃষকদের সেচ সুবিধার জন্য, মানুষের পানির সুবিধার জন্য, পানির সুবিধা নিশ্চিত করার জন্য আমরা ইনশাল্লাহ পুনরায় খাল খনন কর্মসূচি, খাল কাটা বা খাল খনন বলুন, এই কর্মসূচি আমরা চালু করব সিদ্ধান্ত নিয়েছি আমরা। এর কাজ এরই মধ্যে পরিকল্পনাগুলো গ্রহণ করা হচ্ছে। প্রিয় সহকর্মীবৃন্দ, বিএনপির নেওয়া এই সকল কর্মসূচি বাস্তবায়ন, বিশেষ করে পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে আমি মনে করি স্বেচ্ছাসেবক দল সারা দেশে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে ব্যাপক ভূমিকা রাখতে সক্ষম। আজকে আপনাদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যেমন আপনারা কর্মসূচি গ্রহণ করেছেন, উপজেলা পর্যায়ে যে হাসপাতালগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করার যে কর্মসূচি যে আপনারা গ্রহণ করছেন, এইভাবে ঠিক আমাদের এই কর্মসূচিগুলো ইনশাল্লাহ যখন আমরা কাজে হাত দিব, বাস্তবায়ন করব, সেই সময় স্বেচ্ছাসেবক দলের আমার প্রিয় সহকর্মীরা সারা দেশে যে ছড়িয়ে ছিটিয়ে আছেন, আপনারা বিপুল ভূমিকা এখানে রাখতে পারেন। প্রিয় ভাই বোনেরা, হাজারো শহীদের রক্তের বিনিময় ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের সম্ভাব্য সময় নির্ধারণ করেছে বা এরকম একটি ঘোষণা তারা দিয়েছেন। এই নির্বাচনের মাধ্যমে দেশের জনগণ দীর্ঘ দেড় দশকেরও প্রায় বেশি সময় পর আমরা বিশ্বাস করি, আমরা প্রত্যাশা রাখি, আশা করি আমরা নির্ভয়ে নিরাপদে নিজেদের ভোট দিয়ে নিজেদের পছন্দের প্রার্থীকে, নিজেদের পছন্দের এজেন্ডাকে বাস্তবায়ন করে জনপ্রতিনিধিদের মাধ্যমে বাস্তবায়ন করার, নিজেদের ম্যানিফেস্টোকে বাস্তবায়ন করার সুযোগ পাবেন দেশের জনগণ। তবে নির্ধারিত সময় তবে নির্ধারিত সময় যা নজরুল ভাই এখানে তার বক্তব্যে উল্লেখ করেছেন, সেই কথা রেশ ধরে আমিও একটু বলতে চাই। তবে নির্ধারিত সময় নির্বাচন অনুষ্ঠান নিয়ে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের রাজপথের সহকর্মী যোদ্ধা কোন কোন রাজনৈতিক দলের বা তাদের সদস্যদের বক্তব্য মন্তব্যে গণতান্ত্রিক আমি জনগণের মনে নানা জিজ্ঞাসার জন্ম দিয়েছে। আমি গণতন্ত্রের পক্ষে আজকে স্বেচ্ছাসেবক দলের প্রতিষ্ঠা বার্ষিকের এই অনুষ্ঠান থেকে আমি গণতন্ত্রের পক্ষের শক্তির সকল রাজনৈতিক দলগুলোর তাদের নেতৃবৃন্দদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, গণতান্ত্রিক আমি রাজনৈতিক দলগুলোর মধ্যে যদি দূরত্ব তৈরি হয় বা দূরত্ব তৈরি হলে রাষ্ট্র এবং রাজনীতিতে পতিত, পরাজিত, পলাতক ফ্যাসিস্ট চক্রের পুনর্বাসনের পথ সহজ হয়ে উঠবে, তাদের সুযোগ তৈরি হবে। এ ব্যাপারে আমি গণতান্ত্রিক, সারা দেশে গণতন্ত্র প্রিয় গণতান্ত্রিক আমি জনগণের প্রতি সজাগ এবং সতর্ক থাকার বিনীত আহ্বান জানাই। আমি বারবার একটি বিষয়ের দিকে সবার দৃষ্টি আকর্ষণ করেছি। সংবিধান কিংবা লিখিত বিধিবিধান দিয়ে কখনোই ফ্যাসিবাদ ঠেকানো যায় না। রাষ্ট্র এবং রাজনীতিতে যদি ফ্যাসিবাদ ঠেকাতে হয়, তাহলে অবশ্যই তাহলে অবশ্যই জনগণকে রাজনৈতিকভাবে শক্তিশালী করার কোনোই বিকল্প নেই। সরাসরি ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচনের অধিকার প্রয়োগের যে চর্চা, এই চর্চার মধ্যে দিয়ে রাষ্ট্র এবং রাজনীতিতে জনগণ শক্তিশালী হয়ে উঠে। জনগণ শক্তিশালী না হলে রাষ্ট্র এবং সরকার, অর্থাৎ জনগণ রাজনৈতিকভাবে যদি শক্তিশালী না হতে পারে, রাজনৈতিকভাবে যদি জনগণকে শক্তিশালী করা না যায়, তাহলে রাষ্ট্র এবং সরকার শক্তিশালী হয়ে উঠতে পারে না। গণতান্ত্রিক ব্যবস্থাপনায় রাষ্ট্র এবং রাজনীতিতে জনগণকে শক্তিশালী করা কিংবা প্রতিটি নাগরিকের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে নির্বাচনই হচ্ছে জনগণের সরাসরি ভোটের যে নির্বাচনী ব্যবস্থা, সে নির্বাচনই হচ্ছে অন্যতম প্রধান মাধ্যম। সুতরাং সুতরাং নানা রকম উপায় বা শর্ত আরোপ করে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার পথে যদি বাধা সৃষ্টি হয়, তাহলে অবশ্যই গণতন্ত্রের উত্তরণের পথ সংকটে পড়বে। প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় সকল রাজনৈতিক দলের সহকর্মীবৃন্দ, আন্দোলনের সহকর্মীবৃন্দ, আমাদের মনে রাখা দরকার, মনে করা প্রয়োজন, স্বৈরাচারী শাসনের সময় আমরা কেউই, প্রত্যেকটি গণতান্ত্রিক রাজনৈতিক কর্মী, প্রত্যেকটি বিরোধী দলীয় কর্মী কেউ নিরাপদে ছিল না, কারো পরিবার নিরাপদে ছিল না। যদি গণতন্ত্রের উত্তরণের পথ সংকটে পড়ে, রাষ্ট্র এবং রাজনীতিতে জনগণ নিজেদের অধিকার করতে না পারে, তাহলে সামগ্রিকভাবে সকলকে, সমগ্র রাষ্ট্র, দেশকে সমস্যায় পড়তে হবে।
প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের মনে রাখা দরকার, রাষ্ট্র এবং রাজনীতিতে জনগণ নিজেদের অধিকার প্রতিষ্ঠার জন্যই ফ্যাসিবাদ বা স্বৈরাচারের অবসান ঘটিয়েছে রাজপথে নেমে আসার মাধ্যমে। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট। প্রিয় উপস্থিতিবৃন্দ, সম্মানিত নেতৃবৃন্দ, জনগণের সরাসরি ভোটে জনগণের সমর্থন নিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে দেশ এবং জনগণের কল্যাণে বিএনপির নেওয়া পরিকল্পনাগুলোর দ্রুত বাস্তবায়ন সম্ভব। সুতরাং আসন্ন জাতীয় নির্বাচনে বা নির্বাচনকে সামনে রেখে আপনারা দেশের সর্বস্তরের জনগণের কাছে বিএনপির যে পরিকল্পনাগুলো আমরা আপনাদের আমি আপনাদের সামনে, নেতৃবৃন্দ আপনাদের সামনে তুলে ধরেছে, সেই পরিকল্পনাগুলো আপনারা জনগণের সামনে তুলে ধরুন। বিএনপি বিশ্বাস করে জনগণই বিএনপির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস। প্রিয় ভাই বোনেরা, প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় নেতৃবৃন্দ, সমগ্র দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সমগ্র দেশে শহীদ জিয়া এবং দেশনেত্রী খালেদা জিয়ার সৈনিকগণ, আসুন আমরা সকলে জনগণের সামনে দাঁড়াই, জনগণকে সাথে নিয়ে আমরা জনগণকে বলি, ভোট দিলে ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে। স্বেচ্ছাসেবক দলের প্রিয় ভাই ও বোনেরা, সারা দেশের প্রতিটি ইউনিয়নে স্বেচ্ছাসেবক দলের অসংখ্য নেতাকর্মী সমর্থক রয়েছেন। আমি আপনাদেরকে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে একটি পরামর্শ রাখতে চাই। স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আজ আপনারা সারা দেশের উপজেলা পর্যায়ে যে হাসপাতালগুলোতে যে অভিযানটি আপনারা করছেন, যে কাজটি আপনারা করছেন, স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আপনারা পরিবেশ রক্ষায় পরিচ্ছন্নতা অভিযান কার্যক্রমের জন্য সারা দেশে ইউনিয়ন ভিত্তিক একটি পরিকল কর্ম পরিকল্পনা তৈরি করা যায় কিনা বিষয়টি বিবেচনা করে দেখবেন। আমি মনে করি একটি সুবিধাজনক সময় স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে সারা দেশে একযোগে পরিচ্ছন্নতা অভিযান ঘোষণা দিয়ে কার্যক্রম শুরু করলে একদিকে পরিবেশ রক্ষায় যেমন আপনারা ভূমিকা রাখতে সক্ষম হবেন, অপরদিকে প্রচলিত রাজনীতির গুণগত পরিবর্তনের ক্ষেত্রে একটি দৃষ্টান্ত স্থাপন করতেও স্বেচ্ছাসেবক দল সক্ষম হবে, যা জাতীয়তাবাদী দল বা জাতীয়তাবাদী শক্তিকে জনগণের সামনে রিপ্রেজেন্ট করবে নতুনভাবে।
প্রিয় সহকর্মীবৃন্দ, অনেক লম্বা হয়ে গেছে বক্তৃতার পালা। পরিশেষে বক্তৃতা আমি শেষ করে আনতে চাই। আমি বক্তব্যের শেষে আপনাদেরকে আমি আহ্বান রেখে, আপনাদের প্রতি আহ্বান রেখে বলবো, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করতে গিয়ে আমাদের লাখো নেতাকর্মীকে বছরের পর বছর ঘরবাড়ি ছাড়া থাকতে হয়েছে। আমাদের হাজারো নেতাকর্মীকে গুম, খুন, অপহরণের শিকার হতে হয়েছে। ফ্যাসিবাদ শাসনের অবসান বা স্বৈরাচার পলায়নের পরও আজও ফ্যাসিবাদ আমলের দায়ের করা মিথ্যা এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণীত মামলায় এখনো আমাদের হাজার হাজার নেতাকর্মীকে আদালতের বা হাজিরা দিতে হচ্ছে। গতকালকে আমাদের কৃষক দলের সেক্রেটারি বাবুলকে জেলে যেতে হয়েছে এরকম একটি মিথ্যা মামলার কারণে। সুতরাং স্বাধীনতার ঘোষকের আদর্শের সৈনিক হিসাবে, মাদার অফ ডেমোক্রেসি বেগম খালেদা জিয়ার একজন কর্মী হিসাবে, জাতীয়তাবাদী আদর্শের একজন অনুসারী হিসাবে আপনাদের প্রতি আমার আহ্বান, আপনাদের প্রতি আমার আহ্বান, যা এরই ভিতরে আমাদের স্থায়ী কমিটির সদস্যরাও আপনাদের সামনে বলেছেন, অন্য বক্তারাও বলেছেন, এমন কোনো কাজ থেকে আপনারা বিরত থাকবেন যা জনমনে বিরূপ ধারণা তৈরি করতে পারে। মনে রাখবেন, জনশক্তি, প্রিয় সহকর্মীবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ, মনে রাখবেন, জনশক্তি জনবল বিএনপির মনোবল। জনগণের, কি বলেছি? জনশক্তি জনবল বিএনপির মনোবল। জনগণের ভালোবাসায় থাকুন, জনগণকে ভালোবাসায় রাখুন। পরিশেষে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেওয়া সকল কর্মসূচির সাফল্য কামনা করছি। একই সাথে একই সাথে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনে স্বেচ্ছাসেবক দলের সহ জাতীয়তাবাদী শক্তির যত নেতাকর্মী শহীদ হয়েছেন, যত নেতাকর্মী বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, একই সাথে সকল বিরোধী রাজনৈতিক দল যারা স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাজপথে ছিলেন, তাদের যে সকল সদস্য শহীদ হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের সকলের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে, যারা অসুস্থ হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করে সারা দেশে স্বেচ্ছাসেবক দলের সর্বস্তরের নেতাকর্মীদেরকে ধন্যবাদ জানিয়ে এবং একই সাথে আজকের এই সুন্দর অনুষ্ঠানটি সফল করার জন্য যে সকল ব্যক্তি কাজ করেছেন, যে সকল ব্যক্তি অবদান রেখেছেন, তাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।